أشهد أن لا إله إلا الله.
আহলান সাহলান মাহে রমাদান। রমজান হচ্ছে আত্মসংযমের মাস। আল্লাহ তাআলা রমজান দিশে আমাদেরকে বোঝার এবং জানার তৌফিক দান করুক, আমিন। সুরমাটা দেওয়া লাগে, বাবু সুরমাটা দিয়েছে, সুরমাটার বয়স 60 বছরের কম না। ভাত দুটো খাইয়া পেটটা ভাসাইয়া রাস্তায় নামু, ইফতার পর্যন্ত সালাম দেবো ঠেললে সব হইলে আমুল আক্তার হইলে সব হইলে মনের উপর, কেউ বুঝতেই পারবে না। ভাত খাই। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও কি করে বাবা?
কে বাবু সেহারি খাই, এখন সেহারি খাইয়া আজ নিয়ে একটা করবো, হে বন্দোবস্ত করছি।
এই 12টা বাজে তুমি কি সিয়ারি খাও বাবা রমজান মাসে?
হইছে কি কাকু, ওই হুজুরের কাছে কালে বেনে রাইতে ওই ঢাড়াই করে না, সেই কালে আমি খাই ঘুম আলাপ পাই না। তাই আমার এক হুজুরে কইছে কি যে ফজরের নামাজে মর্তবা বেশি, তুমি যে কালে সময় পাও মানে ওঠো, সেই কালে উঠছে ফজরের নামাজটা পড়িয়ে লও। তাই আমি আবার ওইটার লাগে কিছু করছি কি, এইটা কম্পেয়ার করছি। তেমন উঠছি আমি তো আলাপ পাই না, হেলে কি এখন উঠছি, নামাজটাও পড়ছি, চেয়ারি খাইয়া বন্দোবস্ত করছি, ইয়া নিয়াত করবো আর কি।
এবার কোন নিয়মের লাগে কোন নিয়ম মিলাইছো? ওই রকমের নিয়ম করে রোজা রাখলে রোজা হয়? রোজা নামাজের লোক ওই নিয়মের লোক ওই নিয়ম মেলে? তুই কি নিয়ম মিলেই লইছো আল্লাহ জানে। বা বুঝলাম তুই না হয় ঘুমে কোনো উঠতে পারো নাই, বউ মাই যে কালে উঠছে এই কালে উঠতে উঠতে পারছ নাই, সে কালে উঠছ নাকি?
ও কি কাকু, হ্যাঁ আপনি জানেন না, ভোর দিয়ে বিমা খাউজানি চুলকানি এবার দাও, এই রোজা রাখিয়া যদি খাও যায় চুলকা হেলে কি আর রোজা হয়? সে লোকে হে রোজা থাহে না, হে ওড়ে না।
এবারে তুই যে রোগের কথা কইছো ওই রোগে রোজা রোজা আটকেই থাকে না। আর যেবার তো মনে করো আল্লাহর কাম কাজ না করে, মানে রোজা রোজা রমজানের দিন রোজা না রাখে, এবার তো মনে করো আল্লাহর রহমত থাকে না।
এ বেটা কি কমু ক, কেউ ব্যারিস্টার বানায়, ডাক্তার বানায়, উকিল বানায়, এরা যদি এক দিয়ে যদি মনে করো মানে এই এর ফাঁকে ফাঁকে যদি মনে করো ইসলামিক কিছু পড়ালেখা করাইতো, এই যদি মনে করো এই পড়ালেখাগুলো করাইতো, তাইলে না একটু সমাজটা একটু বাঁচতো। সমাজ বেচালে তলাই আর কি কম।
কাকু কথা আপনি যা কইছেন খারাপ কর নাই, আসলে ঠিকই কইছেন। যাই হোক কাকু বাবু, এখন কি করবো, আজ যা হইছে হইয়ে গেছে, এরকম ভুল আর কখনো হইবে না, ঠিক আছে? কাল হইতে ওই ঠিক টাইমে উঠতে রোজা থাকমু, শিয়ারি খামু, ঠিক আছে? দরকার হইলে আমরা দেখে যাই। এখন কি লেগে আইছেন এই এখন?
বেটা তুই যে তোকে ভুল বুঝতে পারছো, এর লিগে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহর রাস্তায় ভালো মতো চলতে পারো। কিন্তু এখন সামনে এই যে রোজা তো 3 সেটে গেছে গা, এদিকে নিয়াত করছি হুজুরের বেতন এই আবার তারাবি টারাবি আছে মিলাই জিলাই মানে আর কি ব্যবস্থা একটা হয়েছে। এখন চাইছিলাম যে হাদিয়াটা দিয়ে উড়ামু বাড়তে বাড়তে যাই, তুই আমার লগে যাবি, তুই কি কও?
ও না কাকু, আপনি আইছেন আমার বাড়িতে, মাই না যাই পারি, আল্লাহর পথে কাম, যেহেতু রোজা রমজান কালেকশন করতে হইবে, সমস্যা নাই কাকু। কালকে সকালে আইব মনে, আপনি এখন যান, কালকে সকালে আইয়া এরপর বাড়ি বাড়ি কালেকশনটা করিয়া লাভ মনে।
আচ্ছা, কিন্তু তোর কিন্তু থাকা লাগবে আর কি।
ঠিক আছে কাকু, আপনি যান, আমি যাবো অনেক, যান।
আচ্ছা, আর তোকে মতো যুব সমাজ যদি সাথে থাকে তাহলে একটু শক্তি পাওয়া যায়।
হয় ঠিক আছে, আমি আছি না, আমি থাকতে আমার চিন্তা আছে, যান। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তুই থাকিস, আর এই খাওয়া দাওয়া বাদ দিয়ে রোজা ঠিক মতো রাখিস।
হয় ঠিক আছে কাকু।
আচ্ছা,
ধুর তেরিকা, এই নে, ওই ভাত দুটো এনে লই আই আহামুখে কাম করছি, আবার কোন সময় কেটে আইয়ে পরে যাই ঘরে যাই খাইয়ে।
কাকু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? কি রে পারবো, রোজার দিনে পাঞ্জাবি টুপি কই? রোজা টোজা রাখো?
আল্লাহর নাম লইয়া গত 5 বছরে সব রোজাই রাখছি।
হনো পারবো, সারা বছরের মধ্যে এইটা হলো একটা ইবাদতের মাস। এই এক মাস রোজা রাখবা, নামাজ পড়বা, এই এক মাসে যা করবা সব দ্বিগুণ সব দেওয়া হইবে।
কাকু আপনি তো মনে হয় রোজা আছেন।
কি গো বাবা, আমার রোজা থাকা লাগে? এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আমি দান খয়রাত করি, এত এত দান খয়রাত করি, আমার আর রোজা থাকা লাগে?
রোজার দিনে রোজা রাখবেন, রোজা সব কি দান খরচ করলে কি পাইবেন?
তুমি যা কইছো সবই ঠিক আছে। তুমি তো জানো আমি নতুন বিয়ে করছি, ওই বউ নতুন বউ থুইয়া কি রোজা থাকা যায়?
চাচা চাচি তো মনে হয় রোজা আছে, তাই না?
বাবা হে তো ছোট মানুষ, করা মানুষ, হে রোজা থাকতে চায়, কিন্তু আমি থাকতে দিই না।
কাকু আপনিও রোজা রাখেন না আর চাচিরও রাখতেন না, এটা কোনো কাম?
পারবো, আমার অত জ্ঞান দিতে আইসো না, এই পৃথিবীতে তোমার আগে আমি আইছি। হ্যাঁ, তোমার চিন্তা তুমি করো, আমার চিন্তা আমি করি। কবরে কি রুমে থাকবো এটা আমার ব্যাপার, তোমার তো বাবার দরকার নাই। যাও মিয়া, তুমি তোমার কামে যাও।
ভালো কথা কইলে ভালো মনে করে না, কবরে যাইলে বুঝবে।
রোজা না থাকলে হয়, রোজার দিন রোজা থাকতে।
কি অবস্থা ভাই? হোক
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আল্লাহ রাখছে বলি, তোর কি কইছিলাম মনে নাই?
কাকু আমার তো মনে নাই, আর আজ রোজা রয়েছি তো শরীরটা একটু ক্লান্ত আর কি।
আচ্ছা ল তাইলে যাই।
লন তাই কাকু লন, যাই।
বাবা ধর এই ইয়া চান্দা আমি উড়ামো আর তুই খালি খাতায় লিস্ট করবি, বুঝছো?
হ্যাঁ ঠিক কইছেন কাকু, সমস্যা নাই। আচ্ছা বাবা, আপনার একটা কথা জিজ্ঞেস, বুঝছেন রোজায় কষ্ট কেমন?
ক হন বাবা, কষ্ট তো একটু হইবি, আল্লাহর রাজি খুশি করানোর লেগে একটু কষ্ট করতে হইবি, ওইদিকে তো কষ্ট করতে হইবি, বুঝলো?
এখন এখন বাবা আপনি যেভাবে এরকম কালেকশন করেন, এইভাবে তো মনে হয় আপনি চান্দা এই টাকা উড়াইতে পারবেন না। টাকা উড়াইতে হইবে এরকম করে যাইয়ে কলাটা ধরবেন, মসজিদের চান্দা দে, হুজুরের টাকা দেওয়া লাগবে, ইফতারির খরচ আছে, এরকম করে উড়াইতে হবে না। আপনি যেরকম কোয়ান হতে কেউ টাকা দেবে না, সারাদিন ঘুরতে করতে সময় নষ্ট হবে। হাও হাও
তুই কি ক বেটা, ওইরকম হন কি মনে করো আমরা ওই ই করতে যাইতে আছি যে মনে করো যে মারিয়ে দিলে টাহা আনবো, এটা তো আমরা মাস্তানি করতে না বেটা, আমরা আল্লাহর পথে টাহা আনতে যাবো, আল্লাহর পথে আমরা ই করবো, বুঝছ? তাই আস্তে আস্তে চাইছি আল্লাহর রহমতে।
যাই যাই কন বাবা, এরকম করে টাকা উড়ান যাক, আপনি যেটা ভালো মনে করেন ওইটাই কন, আমি কি করবো আর। এই সকাল 9টা বাজে নামছি, আর এখন বাজে বিকাল 4টা, এখন পর্যন্ত দুপুরিয়া খাইতেরই নাই।
এ বেটা কি কস তুই, তোর রোজা রাখছ নাই? আমার দিকে কেমন জানি সন্দেহ হয়।
না বাবা, না আসলে ওই মানে ওই রেগুলার খাওয়ার অভ্যাস তো খাই নাই, রোজা আছি বাবা। আপনি সন্দেহ করা লাগবে না, আপনি আড়েন
এ আমার তো সন্দেহ হয়, তোর খাতা দে, তোর ওই যাওয়া লাগবে না।
বাবা, সন্দেহ করে না, দেন আমাদের দেন, আপনি আড়েন আড়েন।
Money is always ultimate.
Hello, কি হয়েছে এত জ্বালাও গা? আমি এখন যাইতে পারবো না, এখন এই নেই যে এই যে বউ করা বউ থুই আমি কেমনে যাবো? গেল সন্ধ্যার পরে ইফতার টেফতার করে এর পর ইফতার টেফতার করে এবার দেখি যাইতে পারিনি। আচ্ছা ঠিক আছে, রাই দেয়।
ও মিয়া খারবো বাড়তে আসো, কি কর বেটা?
কই না কিছু না, কেমন আছেন?
হ্যাঁ আল্লাহর
হয় মশাই কামড় কয়েল জ্বালাইছে, দিনে দুয়ারে মশাই কামড়ায় আপনারে না? বিড়ি খাইতেছেন? হ্যাঁ আমি দেখছি।
আরে না, একশো মশা মশা কামড়ায় বেটা।
ইফতারের আর তারাবির টাহা টোহার লাগে আইছি, এখন কি করা যায়, কেমনে কি করবেন?
তাই ই করো, আমার নামে 15 দিনের ইফতারে লিখিল
ই কর দেখ, খাতা দেখে লিখে রাখ।
লেখো, আমার নামে 15 দিনের।
15 দিনের, 20 দিনের দিলে হয় না, 20 দিন দেন।
হ্যাঁ 20 দিন না 15 দিনই লেখো বেটা।
তাহলে না না ভাই ই করেন, তারাবি পড়তে মসজিদে আইয়েন।
ও ওই কাল গেলাম অর্ধা পথে গেছি, আর তোমার ভাবি আবার ওই কচি মানুষ আবার ফোন দিয়ে কয় আমি তো ঘরে একলা থাকতারি না, পরে আবার আইয়া পড়ছি। দেই কি করন যায়, আজকে আবার যাইতে পারে নাও যাইতে পারে, শিওর না বাবা।
কি দিলে না ভাই, রোজা টোজা রন ঠিক মতো?
ওই না ভাই, চেষ্টা করি কিন্তু থাকতে পারি না। আর সমস্যা নাই, আমি তো দান খয়রাত করি না, ওয়া আল্লাহ তো দেখি, কোনো সমস্যা হইবে না।
আপনার লগে আমার লগে মেলছে।
হ্যাঁ বেটা কি কও, তোলা কি মিলছে?
না কাকু, ওই যে কইছিলাম যে হে যা দেয় হের মতো আর কি বাড়াই সারাই আমি দিই, বলছেন এই আর কি।
তাইলে ভাই এই করেন, এই মসজিদে ঠিক মতো আসেন, নামাজ কালাম পড়েন, ঘরে বসে নামাজ পড়বেন। আর না জামাতে নামাজ পড়ার তো আর একটা সব আছে, আর জামাতে নামাজ পড়াটা ভালো। আয়েন জামাতে নামাজ টামাজ পড়েন ঠিক মতো।
দেখি কি করুন যায়।
হয় উনি যে জামাতে নামাজ পড়তে আর লোক আর বিষয় পাইলেন না, বল তুই আর যাইছে না কোন আনে, হে আবার নামাজ পড়তে যাই জামাত।
এই তুই কি করলি? আমি বউ থুয়ে যাই না মানে? তুই আমার নামে এত বাজে কথা কস, চেনো তুই আমারে বান্দর চোদন।
আরে তোরা ই করিস না,
শোনেন আপনি এই কামটা করতে পারেন, বুড়ো বয়সে একটা বউ আছে, দুই তিনটে বুড়ো গাড়া
হ্যাঁ
আরে বেটা থাম থাম,
কমাইয়ে বিয়ে করছে।
আমি চালাইতে পারি যে কেমন আছে, তুই বিয়ে করতে পারস নাকি? এখন বুড়ো হয়ে গেছে, কলেটা লেগে গেছে, মানুষ না ধরে মারমু উল্টা পাল্টা কথা কয়।
আমার কলেজটা তো লই গেছেন, করবো কেমনে বিয়া?
আরে ওইছে তোরা ই করিস না ভাই। না ভাই আমি কি শুরু করছেন বলা আমি বন মিয়া।
আরে ভাই এত কথা কয়, কারে চুপ করতে কয়
ধরো এই একটা হাইলো মনে হয়, একটা লাগবে না,
ভালো না মানে? ও মিয়া, তুমি আমার নাম খাতায় নাম কাটার কেডা?
খাতায় নাম কাটার ক্ষমতা আমার আছে, আপনার নামই আমি খাতায় করে রাখবো না। এই চাচার লগে সারাদিন এই সকালে তো ঘুরতে আসি, এখন দৌড় গেছে বারে কই, এখন পর্যন্ত আমি দুপুরে ভাত খাইতে পারিনি।
ও আমি তোমার চোখ সাদা দেখবেই বলছি যে তুমি রোজা থাও না।
আমি রোজা থাই না, আপনি দেখছেন, ফাল কথা কইবেন না।
এবার তুই চুপ থাক, তুই বেশি কথা কইস না। এইবার এই রুমের করলে কি টাকা উঠান যাইবে? আর না ভাই আমিও বা কি শুরু করছেন, এই ই করেন, হ্যাঁ আল্লাহর রহমতে দান করার তো যা দান ভালো করেন, কিন্তু নামাজ কালাম পড়েন না, একটু ভালো মতো নামাজ কালাম পড়েন। হ্যাঁ আর কি আর কমু, ভালো মতো নামাজ কালাম পড়েন।
শোনেন, এই যে এই বুড়ো বয়সে এই যে অল্প বয়সে একটা মাইয়ে বিয়ে করছে, এটা কি জায়েজ আছে কোন?
আরে বেটা তুই চুপ থাক, তুই এটা জানো না, এটা জায়েজ আছে।
জায়েজ থাকলেই করা লাগবে।
এ মিয়া হনো, তোমরা থামো, তোমরা কি শুরু করছো? এরকম করলে কি দান সদ্গ উঠান যাইবে? আরো আরো কতবার তুই উড়াইতে হবে, দান সদ্গ উঠান লাগবে। তোমরা থামো, এই ঝগড়াঝাটি করো না।
ওনার নাম লাগবে না, ওনার নাম খাতায় কোনো কাটতে দেই, ওনার নাম দরকার নাই।
হ্যাঁ আমার নাম কাটতে দিয়া না ভাই, আপনি ওর দিয়ে খাতা লই যান।
এ বেটা এ কি শুরু করছো?
ওনার লাগে এখন কেন না, ওনার কেন নিয়ে লাগে,
এই কেরে কেন নবি তুই?
আরে বেটা তুই কি শুরু করছিস? আয়।
কেরে কেন নবি?
কেন নিয়ে লাগে, ওনার কেন না কেন হইলে আমার ভাল লাগে না।
হ্যাঁ
আরে বুঝছি, আয়।
আর কি নিয়ামত, কবে লাগাইলাম কাঁড়াটা কাঁড়াল হয়ে গেছে।
কিরে বেটা লিমন?
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আরে হে তো ভালোই আছে। এখন হনো ওই এই কাকুর লগে থাইকিয়া এই রোজা আর ওই যে ইফতারি আর ওই যে তারাবির নামাজ পড়ার লাগে সবাই নাম লিস্ট করছি, বুঝছো? এখন ওই তুমি কয়টা দেবা হেইয়া কো, এই লিস্ট করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। এ বেটা, তোর মন্যের দোকান দেখলাম, চার দোকান তোর বিড়ি খাইতে, তুই এখন আইসো ওই মসজিদে কালেকশন করতে?
এ বেটা আমি নাহলে বিড়ির একটু খাইছি, তোর হেইডা আবার এখানে কওয়া লাগবে?
এবারে তুই কি শুরু করছিস বুঝলাম না। তোর লেগে যেমনে যাইতেছি এমনি তুই ঝামেলা বাজাইতেছিস। তুই কি কালেকশন করতেছিস মসজিদে, না তোর পাওয়ার দেখাইতেছিস, না তোর ক্ষমতা দেখাইতেছিস?
হয় আপনার লাগে সারাদিন ঘুরবো, আপনি বেজ্জতি করবেন আর হেই আমি মাইনে নেবো মুখ বইছে।
এবারে তুই আমার লাগে আইসু চুপচাপ থাকবি, আমি তোর যেমনি লই যাই কালেকশন করবি, তুই লাগে থাকবি, তুই খালি লেকে লেকে রাখবি। তুই কি এটা কি শুরু করছিস বুঝলাম না।
আমি নাহলে মনের ভুলে দুই সাইডে বিড়ি টান দিছি, মনের ভুলে বিড়ি খেলে রোজা যায় না।
হ্যাঁ, তোরে কইছি কেডা এই কথা? তোর আর আমার লাগে থাকা লাগবে না, তুই খাতা দে, তুই খাতা দিয়ে তুই যাই যা।
যা হয়েছে ভুল ভুল হয়েছে, মাফ করে দেন, কাইলই তো আর এরকম কাম হইবে না। না
ও কথা কইস না, শয়তান কোনোদিন ভালো হয় না, হ্যাঁ জানো।
কাকু, আমরা যে এই দুই চার চার কষ্ট করে টাহা উঠাই, হ্যাঁ এই যে মসজিদের কালেকশন করতে আসি, তা আমাকে লাভ হইবে না?
হ্যাঁ হ্যাঁ,
তাই তাই কি লাভ হইবে?
ওই যে সবের আশায় আমরা কাজ করতেছি আর কি
সবের আশায় কাম করলে হইবে?
কি করতেছে
মানুষে দেখছি মোর ইতে লঞ্চে দেখছি, বাসে দেখছি, ওরা কালেকশন করে টাহা উঠায়, 20% মসজিদে দেয় আর 80% ওরা খাইয়ে এলায়। এই আপনি আর আমি এই যে কোলায় গরু বান্ধা থুইয়া বাড়তে বাড়ি ঘরে কাম থুইয়া এই যে ঘুরতে আসি, তাই আমরা এই সবের আশায়, খালি সবের আশায় হইবে?
তাই কি সবের আশাই তো করতে হবে, আর কি করতেছ তুই? এবারে তুই এই তোরে দিয়ে আর কোনো কামই হবে না বুঝলি। তুই খাতা দে, তুই খাতা দে, খাতা দিয়ে আমার লাগে কোনে যা। তোরে দেখছি, তোরে মা ই করে কয়েকবার মাফ করছি, তোরে মাফ করে কোনো লাভ নেই।
আমি কইলাম লাভের কথা, আপনার কোনো।
লাভের কথা না, তোরে মাফ করে কোনো লাভ নেই, তুই আমার এনে যা। আর যদি তুই যদি আমার কোনো আত্মীয় স্বজন হতি, তুই যদি বাইরের কেউ না হই, আমার ভাতি যা অন্য পরের বাড়ি ভাতি না হই, যদি আত্মীয় হতি, তাহলে তোর মাইরে লাশ করে দিতাম। তুই যা, যা হিন্দে।
ওয়ালাইকুম কাকু, কি অবস্থা, খবর দিয়েছেন কা? কি খবর দি কন দিহি, কি লিখে বলাইছেন?
দিছি আসলে তালুকদার কি তোর কুপ্রস্তাব দিয়েছে?
আপনি বিশ্বাস করেন কাকু, কুত্তার গু হারাম। আপনি যদি কন আমি মসজিদ ওইটা কিরে করে কমু যে তালুকদার কইছে যে গ্রামে কোনে যে কালেকশন ওঠে, ওঠার পর ওইটা মনে করেন যে মানে 40% মসজিদে দেবে আর 60% আমরা খামু। আমি প্রস্তাবটা সরাসরি প্রত্যাখ্যান করছি যে না, আমি এটা পারবো না, আমি এটা কখনোই পারবো না।
এ বুঝিস কইলো, পরে কিন্তু তুই আবার পিস কাটিস না।
আপনার যদি বিশ্বাস না হয় তাহলে এই যে চৌরাস্তা হালাইয়া আমার সবাই ইচ্ছারম পিড়াইয়ে, তাও মনে করেন যে বিশ্বাস করেন তালুকদার এই প্রস্তাব দিয়েছে।
হ্যাঁ, হেতে আমার কাছে এই কথা কইছে।
এই 40% বা 60% খামু এর প্রস্তাব কি আমি দিলাম না তুই দিছিলি? হ্যাঁ,
না কাকু, এই হে দেশে হে
হ্যাঁ আমি দিছি মানে ছোকরাই এককালে কাইন্দে ঘিলু বের করে এলাম, আমি দিছি মানে।
না, হে না, হে
ভালো মতো কইছি কিনা?
আমি আমি দিছি, আমি দিছি।
কথা পেঁচা বেড়া।
না ভাই, দেখছেন দেখছেন, আমি কি মিথ্যে কথা কইছি?
আমি এইটা আগেই জানতাম ওই যে একটা হারামজাদা, ওর কথা যে বিশ্বাস করবে ওই একটা হারামজাদা।
এতে আয়রে যায় কইছে, আয় বিশ্বাস করি নেই।
এই শুনলেন তো যে আমি এর মধ্যে আকাম কুকামে নাই, আর তোরে ভালো জানি না, তোর বাপ নাই, হ্যাঁ এর লিগা চিন্তা ভাবনা করছি তুই পোলাটা নষ্ট হয়ে যাবি, এর লিগা চিন্তা ভাবনা করে তোর লগে লগে রাখছি, দেখিনি তোরে ভালো বানান যা, তুই রমজান মাসের দিন দুই কালে যাই দিয়ে ভাত খাও, চাইছি যে তোরে ভালো বানামু, হ্যাঁ এই নামাজ কালাম পড়স না, কিছু করস না, চাইছি লগে লগে রাখকে দেখি নামাজ কালাম পড়াইতে পারিনি, ভালো বানাইতে পারিনি, তোরা তাহা হবি না, তোকে আর কি কমু, তুই আমার নামে দুর্নাম করছো করছো, কোনো আফসোস চলে না। হ্যাঁ এবার এই মাসটা কি মাস? রমজান মাস, গুনাহ মাফের মাস। তোরা বেড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর চেষ্টা করছি, চেষ্টা করতে চাইতেছিলাম, কিন্তু তোকে দিয়ে হইবে না, বুঝছি। কি আর কমু বেড়া, কি কমু, তোরা কি মরবি না? হ্যাঁ তোকে মরতে হইবে, হ্যাঁ সবই করতে হইবে। যেমন তুই আমার লগে যে কইছস যে আমি রোজা রাখছি, তুই কিন্তু রোজা রাখস নাই। হ্যাঁ তুই লোক দেয় না রোজা রাখস, লোক দেয় না ইবাদত করলে এইতে কিছু হইবে? যে কোনো জিনিস একটা মানে ই আছে, যেমন এই চলতেছে বরকতি মাস, রমজান মাস, হ্যাঁ এই মাসে নামাজ কালাম পড়লে বা মনে করো যতটুকু রোজা রাখলে নামাজ কালাম পড়লে সব থেকে সব বেশি। হ্যাঁ এই রোজা রমজান মাস পাইয়া যে গুনাহ মাফ না করাইতে পারে, এর মতো অবাগা আর দুনিয়ায় নাই। কি কমু আর, তোকে আর কিছু কওয়ার নাই। হ্যাঁ এতে এখানে আর কি কইতে যাই, এত আর কিছু কইতেই মন চায় না, তোকে দেখলে এখন বিরক্তিকর লাগে। তুই আমার যাই কস যে চাচা আমি রোজা রাখছি, কিন্তু পরে তুই তো শেষ পর্যন্ত ধরা খালি যে তুই রোজা রাখস নাই। আর কি কমু, এখন কিছু কওয়ার আছে আর? তাই এখন আর কি আর কমু, তোরা থাক আমি গেলাম। না ভাই যাই।
আচ্ছা যান।
দেখলেন তো।
চাচা একটা জিনিস খেয়াল করছেন, আমরা আসলে খুব ভুল করছি, ঠিক আছে? এই রুমের এই রমজান মাসে আমার মতো মিথ্যা কথা মনে হয় না যে আর কেউ করছে। এই মনে করেন যে এই রোজা রাহি নাই, রোজা না রাখিয়াও কইছি যে রাখছি, হ্যাঁ এরকম মিথ্যা কথা যদি কই তাহলে মনে করেন যে এই দুর্নীতি মনে করেন যে ভালো শান্তি পাবো না, আর আখেরাতের কথা তো বাদই দিলাম। হ্যাঁ
তালুকদার কিন্তু খারাপ কয় নাই বাবা।
ঠিকই কইছেন কাকু, হে আসলে খারাপ কথা কয় নাই। আসলে আমরা যেরমের এইরমের মিথ্যা কথা কই হারা দিন, হ্যাঁ মনে করেন যে মানুষের কই, মনে করেন তুই এক গাদাইয়া কই যে রোজা, হ্যাঁ আসলে রোজা থাই না, আসলে মানুষের চোখ তো ফাঁকি দিতে পারি, তো আল্লাহর চোখ তো ফাঁকি দেওয়ান যাইবে না। ঠিক আছে, যা করছি অন্যায় করছি, এরকম আর কেউ করতেও দেওয়ান যাইবে না, আর নিজেরাও করবো না। কি কন আপনি?
কথা ঠিক আছে বাবা, সাতাশ মানের তলে ঢুকে থাকলেও মানুষের ওই আল্লাহ কিন্তু দেয় যে কি করতে আছে বান্দা।
এটা ঠিকই কইছেন।
ভালো করতে হয়, নামাজ রোজা করি, আমরাও ভালো হয়ে যাই।
এখন আজগুই মাগরিবের নামাজ পড়মু, এশারের নামাজ পড়মু,
হ্যাঁ, বেতের পড়বি, কাল রোজা রাখবি,
কালকে হইতে রোজা থাকমু, কোনো আড্ডা ওড্ডা কোথাও কোনো কিছু দেওয়া হইবে না, রোজা থাকমু, রোজা নামাজ।
আমিও রোজা থাকবো।
ঠিক আছে কাকু, ঠিক আছে, চলন যে এই রকমের কাম আর হইবে না।
আচ্ছা। আচ্ছা।